আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ওবারাকাতুহু।
কেমন আছেন?
জি, বেশি ভালো না।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জায়েদ উদ্দিন খান।
আপনি মিথ্যে কথা বলেন কেন? সত্যি কথা বলেন।
মোহাম্মদ জায়েদ উদ্দিন খান।
মিথ্যে কথা বলছেন, আপনার যেটা নাম সেটা বলেন।
নাম সত্য, পরিচয় সত্য, আইন সত্য, ঠিকানা মোহাম্মদপুর সিয়াম মসজিদের ঢাল।
আচ্ছা, সম্মানিত বন্ধুরা, ক্যামেরায় যেই ব্যক্তিকে দেখতে আছেন এই ব্যক্তি মানসিক ভারসাম্যহীন। যেই মানুষটার সাথে আমি কথা বলতেছি দীর্ঘ 10-12 বছর ধরে তাকে রাস্তার পাড়েই আমি দেখতেছি, রাস্তায় তার বসবাস। মানুষের যে যা দেয় সে সেটাই খায়, কিন্তু তার কথার ভিতরে 100%-এর ভিতরে 90%ই ভালো কথা, সীমিত কথা তার এলোমেলো হয়ে যায়। তাকে আমাদের সাথে কিছু সময় রাখতে চেয়েছিলাম, প্রতিদিন কিছু কিছু সময় ধরে দেখি আর একটু ভালোভাবে গোসল মোসল করে একটু ভালোভাবে দেখি চালানো যায় কি না। আগে আসলে মূলত সে যে পাগল, সবাই তাকে পাগল বলে, মূলত সে কেমন পাগল বা কোন ধরনের পাগল, আসলে সে পাগল কিনা, এক এক করে তার কাছ থেকে সত্য তথ্যগুলো আপনাদের মাঝে উপহার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভাই, আমি জানতে চাই, আপনাকে সবাই পাগল বলে, আসলে কি আপনি পাগল?
না, আমি পাগল না। পাগল একটা নামের পরিচয় আছে, যারা মাজারের ভক্ত তাদেরকে পাগল বলে, পাগলই তাহার নাম।
আচ্ছা, মাজারের ভক্ত হলো গিয়াসউদ্দিন তাহেরি।
গিয়াসউদ্দিন তাহেরি আল্লাহ আল ফায়েজি।
আচ্ছা, এর হাজারো আছে যারা মাজারে সেজদা করে, মাজার পূজা করে। মাজারে কি সেজদা করা যাবে?
মাজারে সেজদা হারাম, আল ইকরাহুল আসলাম আসমান
মাজারে সেজদা করা
হারাম, হারাম,
শিরিক, শিরিক, বড় শিরিক, আল্লাহর সাথে শিরিক করা
শিরিক হয় না, হারাম হয়,
শিরিক হয়।
হারাম হয়।
আচ্ছা, আর একটা বিষয় হলো যে আপনি যে এই পাগল বেশে রাস্তার পাশে ঘুরে বেড়ান, আসলে মূলত এটা কি ভালো কাজ?
পাগল আল্লাহ তাআলা রাব্বিল আলামিন মানুষ পরিচয় পৃথিবীতে যা কিছু দান করেছেন, তাহলে তাহার নিজের মনের ইচ্ছা, মনের স্বপ্ন আকাঙ্ক্ষা, স্বপ্ন আঁকা, কাগজে কলমে লেখা, বিশ্বভুবন পৃথিবী সৃষ্টির রহস্য ভেদ, মানুষ শ্রেষ্ঠ মহান প্রভুভূত আল্লাহ মহানের প্রকৃতি ভেদ, ভিটি মাটি আসমান মহাদেশ, পৃথিবীতে যা কিছু সৃষ্টি করেছেন সবকিছু মানুষ পরিচয়, মানুষকে শ্রেষ্ঠ অধিকার দিয়েছেন
আল্লাহ পাক রব্বুল আলামিন।
আল্লাহ পাক রাব্বুল আলামিন উনি নিজে সমগ্র বিশ্ব পৃথিবীর সমস্ত বিষয় থেকে উনি নিরাকার, অন্ধকার, নিরাকার। ওনাকে কেউ কখনো দেখেনি আর ওনাকে কেউ কখনো দেখতে পাবে না। তাহার হুকুম যে আল্লাহ নিরাকার বিশ্বাস ভক্তিতে তাহার হুকুমে আমরা মুসলমান ইসলাম ধর্ম যে আল্লাহর দিক নির্দেশন, আল্লাহর উদ্দেশ্য পথ, আত্মসমর্পণ, মাথা নত করে আল্লাহকে স্বীকার করে যে উনি আমাদের সৃষ্টির মহান, উনি আমাদেরকে খাদ্য দান করেন, উনি আমাদেরকে বাঁচিয়ে রাখার চেষ্টা করেন, উনি আমাদেরকে সত্য উদ্দেশ্য পথ পৃথিবীতে
বলেন।
4,00,664 ভাগের এক ভাগ এক পরিচয় উনি তাহার নিজের দিক দাবি করেন যে তোমরাই আমার সন্তান, আর বাকি পৃথিবীতে যাহারা আছে তাহারা আমার কেউ আপন না।
সেটা বড় বিষয়। আপনি এতক্ষণ যে কথাগুলো বলছেন, আমার কথাগুলো বেশিরভাগ কথাই কিন্তু আপনার রাইট, লাস্টে একটা কথা একটু ওলট পালট হয়ে গেছে নাকি?
গেছে।
হ্যাঁ, এখন এই কথাগুলো আপনার যারা শুনবে তারা কি আপনাকে পাগল বলতে পারবে?
বলবে।
কেন বলবে?
বলবে তাহাদের আইন অধিকার।
কেন তাহাদের আইন এটা?
কাগজে কলমে জ্ঞানের পরিচয় প্রমাণ দিয়ে 114 ভাগ করে এক ভাগ করে এক জাতিকে আইন দান করা হয়েছে।
এখন বিষয়টা হলো যে আপনি একটু ভালোভাবে থাকতে পারেন, ভালোভাবে চলতে পারেন না?
পারবো ইনশাল্লাহ, যদি আমার বউ তাসলিমাহের মায়ের হুকুমে যে না আসলে যে তাহার মা মারা যাওয়ার পরে তাহার সেবা করা লাগবে, তাহার মায়ের হুকুম মানার জন্য গ্রামে থাকা লাগবে, বাড়ি ঘরে থাকা লাগবে, এই জন্য আমাকে তালাক দিয়া হে নিজের মামাতো ভাই ফুফাতো ভাই ওনার লগে পীড়িত করিয়া ওনার লগে আমারে থুইয়া হেগো লগে চললে বাপের বাড়িতে চলে গেছে। এখন সেইখানে যায় থাকে, মাছ রান্ধে, গোস্ত রান্ধে, নিজে খায় না, হে মামাতো ভাই ফুফাতো ভাইরে খাওয়ায়।
আচ্ছা, বুঝতে পারলাম। তার মানে আপনার ওয়াইফ গেছে কত বছর?
এই 3.5 বছর,
আপনি পাগল হয়েছেন তো 12 বছর, এক যুগ পার হয়ে গেছে, আরো বেশি হয়েছে।
12 বছর বেশি হয়েছে, হ্যাঁ।
আপনার দেখতে দেখতে সে এখন অসহ্য হয়ে গেছে।
এখন হের গায়ে জামা কাপড় রাখতে পারে না, হে শরীরের মধ্যে জ্বালা যন্ত্রণা করে, দেশে যে মাটির লেফে আর একসার আবল তাবল কয়, আর ওই কথা কয়, আর
আবল তাবল কথা আপনি কর না সে কয়?
হে আমার বউ কয়।
আপনি কর না?
আমি কই না, আমি কই না, আমি তো হেরে ভালো পাই, এই গালে চুমা দিই, ওই গালে চুমা দিই।
আপনি কর না? আচ্ছা, সব থেকে বেশি খাবার খাইলে কোন তরকারি দিয়ে আপনার পেট ভরে?
কাকরোল।
কাঁকরোল তরকারি দিয়া?
হ্যাঁ।
কাঁকরোল তরকারি আপনার ফেভারিট তরকারি?
হ্যাঁ।
গরুর গোস, মুরগির গোস?
হের চাইতে বেশি মজা হইলো বটবটি আর আলু ভাজি।
বটবটি আর আলু ভাজি।
আলু ভাজি।
আচ্ছা, আপনি যে এই 12-14 বছর পাগল বেশে ঘুরেন, আপনাকে দৈনিক কি আপনি খাবার পান বা কেউ আপনাকে কি খাবার দেয় দৈনিক?
3 দিন 4 দিন পরে একজনে না খাইয়া, নিজে না খাইয়া আমারে হোটেলে নিয়ে খাওয়ায়, 20 টাকা 50 টাকার খাওয়ায়, আর 10 টাকা দিয়া দেয়।
20-50 টাকা খাওয়ায়।
কয় আল্লাহ তোরে খাওয়াইবে, তোর চিন্তা করা লাগবে না।
এটা কয়?
আল্লাহ, আর আমি তো আল্লাহর আশায় ওইখানে ব্যাংকের পাশে বইয়া থাকি যে আল্লাহ আইবে, আই আমার খাওয়াইবে, নাহলে টাকা দেবে। আর আল্লাহ আয় না, আমার খাওয়ায় না, আর আমার টাকাও দেয় না।
আল্লাহ উসিলা করে মানুষকে পাঠায় না?
মানুষ পাঠায়, কিন্তু আল্লাহ হে তো আয় না।
আল্লাহ তো আপনি বলছেন যে আল্লাহ তো নিরাকার, আল্লাহ তো আপনার সাথেই দেখা দেবে না, সে মানুষকে পাঠাবে একটা উসিলা দিয়া।
নিরাকার, না, পাঠাইবে, উসিলা দিয়ে পাঠাইবে, কিন্তু নিজে আয় না। আয় না, হেরলো অহংকার বেশি,
না, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকেও ভালোবাসে, আপনাকে সৃষ্টি করছে ভালোবাসে নাকি?
ভালোবাসা করছে
জি। এখন আমি প্রথম আপনাকে বলবো যে আল্লাহ, আল্লাহ রাসূল, হাদিস, কোরআন এই বিষয় নিয়ে কোনো বাজে মন্তব্য বা কোনো বাজে কথা বলা যাবে না।
না। আমি খালি কই আপনারা মিরপুর মাজারে যান, আপনারা আল্লাহর কথা কইেন না, আল্লাহর লগে বিরুদ্ধ করেন না, আল্লাহর গালি মন্দ দিয়েন না, আল্লাহ যা বোঝে আপনি এগুলো বোঝার দরকার নাই, আপনি সোজা মাজারে যান।
মাজার যাই কি করবে?
মাজারে গেলে হেন আল্লাহ আছে, আপনি সেই আল্লাহর কথা কন, আমাকে আল্লাহর কথা কইেন না। আমাকে আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজের কথা কইবে, কিন্তু আপনি নামাজ পড়েন না, আপনি মুসলমান না, আপনি মাজারে যান, আপনি আমাকে এলাকায় থাকবেন না, বাইরে যান।
তার মানে মাজারে যারা যায় তারা নামাজ পড়ে না
হেলা নামাজ পড়ে এই 3 রেখাত নামাজ পড়ে, 4 রেখাত নামাজ পড়ে, আর বেশি পড়তে পারে না।
কেন?
হে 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 গো জমা থাহে রাখা দেয়, 4 রেখাত নামাজ পড়া আর 16 রেখাত নামাজ রাখা দেয়।
আচ্ছা, আপনি কি মাজারে গেছিলেন কোনো সময়?
গেছি।
তারপরে
হ্যাঁ পরে হ্যাঁ নামাজের মধ্যে বেটারা আমার জুতা দিয়ে পিটানতেছে গেড়ি বাসাইয়া।
কেন
আমি বলে মুসলমান না, আমার এই মাজারে নামাজ হইবে না, আমার নামাজ পড়া লাগবে মসজিদে যাইয়া।
এ কইছে
হ্যাঁ, পরে গেড়ি ধরে বাইর করে দিচ্ছে।
মসজিদ না মাজার দিয়ে?
হ্যাঁ,
কোন জায়গা থেকে বাইর করে দিয়েছে?
একার মাজারে আল্লাহর কবরের যেখানে জিয়ারত করে সেই জিয়ারতের সেই জায়গায়।
তো মাজারে গেছিলেন কবে?
গেছি গত পরশু দিন,
আবার আইছেন কবে? সাথে সাথে?
না 4-5 দিন হয়েছে আইছি,
পরশু দিন গেছেন আর 4-5 দিন হয় আইছেন, তার মানে গেছেন 3 দিন হয় আইছেন 5 দিন আগে। যাওয়ার আগে আই পড়ছেন, যাওয়ার আগে আই পড়ছেন।
মোট 5 দিন হয়েছে। হ্যাঁ
সম্মানিত বন্ধুরা, এতক্ষণ সে যে কথাগুলো বলেছেন তার কথাগুলোর যুক্তি আছে। আসলে এই মানুষটাকে কে বলবে যে সে পাগল? সে রাস্তার পারে বছরের পর বছর থাকে, সে রাস্তায় মানুষের যে যা দেয় সেটাই খায়, কিন্তু সে কারো উপর আক্রমণ করে না বা আক্রমণাত্মক কথাও বলে না।
হ্যাঁ
হয়তো তাকে অনেকে চিনে, আমরাও চিনি যে দীর্ঘ অনেক দিন যাবৎ সে এখানে থাকে ওই বিষয়। আর সে অতটা খারাপও না, সে কিন্তু ভালো ভালো কথা বলে, ভালো বিষয় আমাদেরকেও ভালো পরামর্শও মাঝে সাঝে আমাদেরকেও সে দেয় যে ভাই এই কাজটা আমাদের জন্য ভালো না, মানে তার কাছে কথা বলতে গেলে সেটা বলে। আসল যুক্তি মিলেই দেখলাম আমি তার কথাগুলো কিছুটা রাইট আছে। বললাম যে সে 100%-এর ভিতরে 90%ই সে রাইট কথা বলে, 10% হয়তো এলোমেলো হয়ে যায়, তার মাথায় হয়তো কিছু একটা সমস্যা, এটাই সবাই বলতেছে। আসলে মূলত আমরা জানতে পারলাম তার মাথায় নাকি কোনো সমস্যা নাই, সে ইচ্ছাকৃতভাবেই নাকি রাস্তার পারে থাকে। আসলে সত্য?
হ্যাঁ, সত্য, সব কথা সত্য না, এই কথা সত্য। আবার আর একটা কথা আছে যে এরা মিথ্যা কথা কইছে, কইয়া না আসলে আমি রাস্তায় ঘুমাই দেখা হেরা দুইটা মিথ্যা কথা কয়, কইয়া তারপরে আমার কয় এই গার্মেন্টসের ওইখানে আমাদের লোকজন আছে, সেখানে কাজ করে, আমার ওইখানে যেয়ে কাজকর্ম করতে কয়, আর ওইখানে আমার ঘুমাইতে কয়, আমরা তোমাকে অনেক খাওয়াইছি আর খাওয়াইতে পারবো না।
তা আপনি সেখানে যে কাজকর্ম করবেন না, কাজ না করলে কেউ খাওয়ায়?
এখন সে কাজকর্ম মালিকের বিয়ার জন্য এই কোম্পানি বন্ধ দিচ্ছে। কোম্পানি বন্ধ দেওয়ার পরে একজন অপারেটর ছিল, আমি যে অপারেটরের কাজ করি সে অপারেটরের মেশিনের মধ্যে হাত চলে গেছে। পরে কয় তোমার চাকরি করা লাগবে না, তুমি বাসায় যেয়ে ঘুমাও। আমি বাসায় আইসি ঘুমামো, আমার ঘুমাইতে দেয় না, ঘরে ঘরে বাইর করে দেয়।
কেডা বাইর করে দেয়? এই কথা বলো কেন?
নাকি কয় গোলামের ঘরে গোলাম, তুই না আসলে তুই বাবা কথারে যা, তুই তুই ঘরে থাকস, তুই ঘরে ঘুমাস কে, তুই তুই রাস্তায় যাবি, তুই রিক্সা না চালা, তুই সিয়া মসজিদ বাজারে যা, তুই বাজারে যা সুদাবি, তুই আমার দ্বারা আইস।
খারাপ কথা বলো কেন?
এগুলা কইয়া আমার গালাগালি করছে। গালাগালি করে আবার কয় বলে, কয় যা তোর কপালে ঝাড়া জুতা দিয়ে দিলাম। দিয়ে এরপর নাচলে খেয়ে ঘরে ঘরে বাইরে গেছে। বাইরে যাইয়ে ক্যাম্পের বাজার যায় পাড়া কিনছে, পুতা কিনছে, পাড়া পুতা কিনে এরপর
আচ্ছা বুঝলাম, পাড়াপুতা কিনছে, ঠিক আছে। এখন তুমি কি আমাদের সাথে এভাবে চলাফেরা করতে পারবা? আমরা যেভাবে চলাফেরা করি,
হ্যাঁ আমি রিক্সায় চলাফেরা করতে পারবো।
আমরা যেভাবে তোমার সাথে হাঁটাচলা করি, কথা বলি, এভাবে খারাপ ব্যবহার করা যাবে না।
হ্যাঁ না, এমনি এমনি কইতে পারবো যে আসসালামু আলাইকুম ভাই দাঁড়ান, আপনি একটা কথা শোনেন, আপনি মুসলমান, আপনার আব্বাই মুসলমান আসলে, কিন্তু আপনার আব্বারে যে জন্ম দিচ্ছে এরপর আপনার আব্বারে মুসলমান হইতে কইছে পরে আপনার আব্বা
আপনি গালি দিলেন কেন আবার?
এই বেটা হিন্দু, হেরে এই যে বেটার পোলা, এই বেটার আব্বার, এই বেটার আব্বারে এরম গাল দিয়ে এরপর মারছে, মায়ের এই দেন হলুয়ে লাইছে, এই হাত এখনো ব্যথা করে না, তাহলে হাত লাড়তে পারি না।
হিন্দু, আপনি গালি দিবেন কেন? কে মারছে?
চুলায় কোনো লাকড়ি টান দিয়া হেই যে পিটান দিছে না, তাহলে দেশে হেই বেড়ার বাপে পরে কয় বেলা না হেরে হোটেলের মধ্যে ঢুকা হেরে পেঁয়াজ করতে কয়, তা আলু করতে কয়, তা আলু করলে করবি, না করলে যা শালার ঘরে শালা একটা লাথি মার মধ্যে
কে পিটান দিছে? কেন? তবে কাম করতে হবে না, কাম করলে না খাওয়ান দিবে।
দেশে না আসলে কি 2 দিন আগের ভাত এই থালের মধ্যে এই একটা পেঁয়াজ দিছে আর একটা মরিচ দিছে, এই দেখা খাইলে খা না খাইলে
সম্মানিত বন্ধুরা, আসলে কিন্তু তার কথাটা গালিযুক্ত হলেও কিন্তু কথাটা বাস্তবতা। তার মানে হোটেলে তাকে নিয়ে কাজ করাইতে বলছে, আর কাজ না করতে পারলে গালি একটা দিয়ে বলছে জাগা লাথি দিয়ে বার করে দেবো। কাজ করার পরে কি দিছে খাবার? হ্যাঁ, পেঁয়াজ, মরিচ আর ভাত 2 দিন আগের।
বাসি ভাত 3 দিন আগের ভাত হেয়া খাওয়াইছে, জোর করে খাওয়াইছে।
তা 3-4 দিন আগের ভাত কি থাকে?
তাকে হেরা হেটা মদ বানাইয়া হেরা মদ খাইবে হেলিগা,
আপনি জানেন কিভাবে?
হেরা বানাইয়া হেরা নিজেরা খাইয়া নেশা করে, নেশা করে মাথা
কোনো নেশাবানি করছেন?
নেশা পানি অল্প করছি আমি।
কি নেশা করছেন?
বার্ডিন, হুইস্কিন, জাপান, মেডিলড, তারপর ডাইকিন, অ্যাম্বিসিলিপিন, এইসব সব কিছু আমার দেশে আমি সব খাইয়া লাইছি।
এমনি আপনি কোনো নেশা করেন?
এই ব্যঞ্জন খাই,
বেনসন খান, আর খান কি?
হ্যাঁ, গুল্লিপ,
গোল্লিপ, আর কি?
আর কিছু না,
আর কিছু না? কোনো গাঁজা, মদ, হিরোইন, বাবা এগুলো কিছু খাননি আবার?
না খালি ব্যঞ্জন খাই আর গুল্লিপ খাই।
বেনসন আর গুল্লিপ খান, সিগারেট,
সিগারেট, হ্যাঁ সিগারেট খাই, কিন্তু আজে বাজে তা খাই না, আজে বাজে খাই না।
আজে বাজে জিনিস খান না, কোনো নেশাবানিও করেন না,
ওই যদি দুধ দিয়ে চা দেন, পেট ভরে এক কাপ চা যদি বেশি করে দুধ দেন তাই এক কাপ চা খাম।
এই আর বাটাত খান নাকি?
হ্যাঁ, দুধ বেশি দিলে চা খাই, আর ভাত খাই, পোলাও খাই।
যাক, আল্লাহ ভরসা। দেখি সবাই দোয়া করুক আপনার জন্য, আমি আপনার জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাকে সুস্থতা দান করে।
হ্যাঁ, আমি কইছি আল্লাহ আমার সুস্থ করে দেন, আমার টাকা পয়সা দেন, আমার ঘর দেন, আমার বউ আনা দেন। আমার বউরে আজ আবার বেটারা হাত ধরে টাইনা লইয়ে গেছে,
আচ্ছা, বুঝতে পারলাম, ঠিক আছে।
তারপর বিচার
আচ্ছা শোনেন, এখন কথা হলো সেটা না, কথা হইলো আল্লাহ যেন আপনাকে সুস্থ করে, আপনি যেন কাজকাম করতে পারেন।
সুস্থ করেন। হ্যাঁ, আমি কাজকর্ম করবো আর সুস্থ করবো।
আচ্ছা, কাজকর্ম করবেন তো?
হ্যাঁ,
আবার কাজ করতে গেলে আবার দৌড়বেন নি?
না, আপনি লগে লগে যাবো আর কাজ করবো।
আচ্ছা, আবার কাজ করতে গেলে আবার পলাইবেন নি?
না, পলাই না, পলাই না।
হ্যাঁ, কাজ করলে ভালো খাওয়ান আছে।
পুলিশে আমার ধরে না নিলে তাহলে আমি সব কাম করে নিলাম।
আচ্ছা ঠিক আছে। সম্মানিত বন্ধুরা, আমরা যেই ব্যক্তির সাথে কথা বলছি ইতিমধ্যে তার পরিচয় সহ তার কিছু কথা আপনাদের মাঝে বলেছি। তবে যে তার কথাগুলো কিন্তু 90% 100%-এর ভিতরে সত্য, আর বর্তমান সমাজে এটাই হয়ে থাকে। তার জন্য সবাই দোয়া করবেন, আমি তার জন্য দোয়া করি, আল্লাহ যেন তাকে সুস্থ দান করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাত। সবার কাছে দোয়া চান,
সবার কাছে দোয়া করেন। না আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমার জন্য সবাই দোয়া করেন, আল্লাহ যেন আমাকে সুস্থতা দান করে,
আমার জন্য সবাই দোয়া করেন, আল্লাহ আমাকে সুস্থ করে,
আমি যেন কাজ কাম করে খাইতে পারি,
কাজ করে বউরে খাওয়াম আর আমি নিজে খামো, খাওয়াবো না, সুন্দর করে চলবো, ভালো হয়ে চলবো, প্যান্ট শার্ট পিন্দা চলবো, রিক্সা উড্ডা চলবো।
আমি যেন সুন্দরভাবে চলতে পারি, আমি যেন সুন্দরভাবে চলতে পারি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।